আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে খুবই সহজভাবে লাচ্ছা সেমাই রান্নার রেসিপি দেখিয়েছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে লাচ্ছা সেমাই রান্না করার জন্য একটা প্যানে 2 চা চামচ নিয়েছি ঘি। ঘিটা একটু গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করছি। এখানে আমি চীনা বাদাম এবং কাঠবাদাম দিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো বাদাম এখানে দিতে পারেন। দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। আর কিশমিশটা আমি 3 থেকে 4 মিনিট একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 200 গ্রাম লাচ্ছা সেমাই। বেশিরভাগ লাচ্ছা সেমাইয়ের প্যাকেটেই 200 গ্রাম করে থাকে। এখন সেমাইটা দিয়ে 7 থেকে 8 মিনিট চুলার আঁচটা কমিয়ে ভেজে নেব। যতক্ষণ না লাচ্ছা সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ ভেজে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে ঘিটা একটু কম হয়েছে, এজন্য এ পর্যায়ে এসে আরও 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। সেমাইটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। সেমাইটার কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানে আমি এখানে 1 লিটার আর 1 কাপ দুধ নিয়েছি। দুধটাকে বলক তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি 2টা এলাচি একটু মুখ ফাটিয়ে। রেগুলার লাচ্ছা সেমাই কিছুটা ভিন্নতা আনতে এই রেসিপি ফলো করে লাচ্ছা সেমাইটা রান্না করে নিতে পারেন। এটা খেতে অসম্ভব মজার হয়। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা হাতের কাছে থাকলে দিবেন, আর না হলে বাদ দিতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ বুঝেই দিবেন।
সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে বাদ দিতে পারেন। খুবই সহজভাবে লাচ্ছা সেমাই রান্নার রেসিপি দেখিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
7 থেকে 8 মিনিটের জন্য দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল দেওয়া হয়ে গেলে চুলার পরে অফ করে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। কুসুম গরম অবস্থায় দুধটাকে ঢেলে নেব। এখন আগে থেকে ভেজে রাখা সেমাইটা দিয়ে দুধটা দিয়ে দিচ্ছি। আর দুধটা এই পর্যায়ে কুসুম গরম আছে। আপনি চাইলে সেমাইটা 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।